কুমড়োগুলো ছেড়ে দাও, কুমড়ো ছেড়ে দাও। তুমি হাই বলে বলে হাই এরকম করে।
আজকে তোমাদের সাথে আমি বেবিদের খিচুড়ি রান্নার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ডেফিনেটলি এটা দু বছর পর্যন্ত বাচ্চাদের ডেলি বেসিসে খাওয়ানোর জন্য রেসিপি একদমই নয়। এটা দু বছর থেকে পাঁচ বছর পর্যন্ত যখন বাচ্চা বয়স হবে তখন এটা তোমরা ডেলি বেসিসে খাওয়াতে পারো। আদারওয়াইজ যার বাচ্চার ছ মাস থেকে দু বছর পর্যন্ত বয়স তারা এটাকে সপ্তাহে একদিন বা মাসে তিন দিন করে খাওয়াতে পারো। এমনকি সেটা আট মাস বা ন মাস পূর্ণ হওয়ার পর কিন্তু, বা রানিং চলছে এরকম সময় খাওয়াবে, তার আগে কিন্তু নয়। কেন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমরা সবাই বাড়িতে খিচুড়ি পাঁচ রকম ভাজা ঠাজা এই সমস্ত দিয়ে খাচ্ছি। আমার মনটা খুবই খুঁতখুত করছিল যে মহারাজের জন্য কিছু হেলদি অ্যান্ড টেস্টি কিছু বানাই, তাই জন্য হঠাৎ করে এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের হেল্প হয়। কেন অনেক সময় ভাত ডাল তরকারি মাছ এই সমস্ত খেতে খেতে বাচ্চাদের খুব অরুচি হয়ে যায়, তবে সেক্ষেত্রে এটা কিছু হাটকে এবং কিছু অন্যরকম জিনিস। সবজির মধ্যে ছিল পটল, বিনস, ক্যাপসিকাম, টমেটো আর আলু আমি ডেলি বেসিসে রাখি। তোমরা এর মধ্যে মিষ্টি আলু চাইলেও অ্যাড করতে পারো, কেন মিষ্টি আলু এবং নর্মাল আলু দুটোতেই কার্বোহাইড্রেট রয়েছে এবং সমপরিমাণ ওজন বৃদ্ধি করতে বাচ্চাদের ডেফিনেটলি সাহায্য করে। আর সামান্য পরিমাণে আমি এখানে রকসল্ট পাউডার অ্যাড করেছি, একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি, ধনে গুঁড়ো কিন্তু নয়, জিরে গুঁড়ো অ্যাড করেছি, একটু হলুদ অ্যাড করেছি, আর টমেটোটা দেখতে পাচ্ছ লাস্টে অ্যাড করেছি। আর এখানে আমি ডালিয়া নিয়েছি, আজকে ডালিয়ার খিচুড়ি বানাচ্ছি। ডালিয়া আর হলো মুগ ডাল। ডালিয়া আর মুগ ডালটাকে কিন্তু আমি ভাজছি না, জাস্ট ওগুলো সবজির সাথে একটুখানি মশলার সাথে জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম, মানে সটে করে নিলাম। আর এটা হলো খেজুর গুড়, খেজুর গুড়টা আমি একটুখানি গরম জল দিয়ে মেল্ট করে রেখেছি, ওটা একটু অ্যাড করেছি ফর টেস্ট। আমি বারবার করেই বলছি এটা ডেলি বেসিসে খাওয়ানোর জন্য একদমই নয়। দেখো আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দিয়েছি এবং জলও ঢেলে দিয়েছি। জল ঢেলে আমি পুরোটা প্রেশার কুক করব। রান্নাটা খেতে খুবই হেলদি, খুবই হেলদি বলবো না, লিটল বিট অফ হেলদি এবং টেস্টি অলসো। আমি বারবার করেই বলছি এটা বাচ্চাদের ডেলি বেসিসে খাওয়ানোর জন্য একদমই নয়। আর যদি তোমরা ডেলি বেসিসে খাওয়াতে চাও তবে সেক্ষেত্রে সব কিছু তোমাদের প্রেশার কুক করতে হবে, সেক্ষেত্রে আদা দেওয়া যাবে না, কেন আদা অনেক সময় বাচ্চাদের পেট গরম করতে এবং পটি কষাতেও কিন্তু যথেষ্ট পরিমাণে সাহায্য করে। সেই জন্য ডেলি বেসিসে আদা একদমই দেওয়া যাবে না। যেহেতু বৃষ্টির দিন ছিল আর মহারাজের একই খাবার আমি বারবার করেই বলি একই খাবার আমি ঘুরিয়ে পিছিয়ে দিই না, তাই জন্য little bit of one type একটুখানি আলাদা খাবার আমি সুন্দর করে বানিয়ে দিলাম। এবং প্রত্যেকটা খাবারই আমি খাওয়ানোর আগে একটু নিজে টেস্ট করে দেখি সেটা গুড কিনা। হ্যাঁ, ডেফিনেটলি খুব সুন্দর টেস্ট হয়েছে। তো আমরাও খিচুড়ি খাচ্ছি বিভিন্ন ধরনের ভাজাভুজি দিয়ে, আর মহারাজের জন্য একটা হেলদি বৃষ্টির দিনের খিচুড়ি রান্না ডান করে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের সাথে থেকো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।